শুভ জন্মদিন কাপলিকে মেঘকে সময় ডাকে মেঘও সবাইকে ডাকে কিন্তু সবাইকে আর মেঘের ডাকে সাড়া দেয় আমার নির্বাচনে মেঘ বলল যাবি শুভ দাসগুপ্তের কবিতা মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন দেখতে পাবি জানলা দিয়ে মুুকিয়ে বললো সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রে গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বললো যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব মেঘ কেমন করে যাব নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরাই ভার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ছড়বো সবুজ পাতায় পাতায় শান্ত নদী যে বুকিয়ে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে আনবো ভেঙে পড়বো হ্যাঁ তুই যাবি আমার সঙ্গে যাবি যাব আমি পারবো না রে যেতে আমার কাছে কাজের বাঁধন কাছেই থাকি মেলে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে পালাইন ও খുന്നানি চাই স্বপ্নে আবার গেরুয়া নদী স্বপ্নে সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছু কে পায় জাগরণে রইছি আমি ঋতুদশের মতো জাগরণে রইছি আমি এবং আমার জীবন কাল জগতের সুtoy বোলা মুঘোষকেরা জীবন একদিন ঠিক তোর সঙ্গে শ্রাবণ হাওয়াই নতুন রঙে যাব মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় তল ধারায় আমার খুঁজে পাব যাব রে মেঘ যাব যাব রে মেঘ যাব যাব मेघ जागो